মেহুল, তুমি যাও, রায়ানকে ওর মায়ের কাছে দিয়ে এসো।
মেহুল বেরিয়ে যায়। অন্তরার বাড়ির সামনে এসে কলিং বেল বাজায় মেহুল, কিন্তু কেউ দরজা খোলে না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে ধৈর্যহারা হয়ে অন্তরাকে কল দিতে থাকে। কিছু সময় পরে অন্তরা এসে দরজা খুলে দেয়। তাকে খুব বিধ্বস্ত লাগছিল। দরজা খুলে দিয়েই অন্তরা মাটিতে লুটিয়ে পড়ে আর তার কান দিয়ে রক্ত পড়তে থাকে। মেহুল ভয়ে চিৎকার করে ওঠে। অন্তরার জ্ঞান ফিরলে সে নিজেকে হাসপাতালে আবিষ্কার করে। তার বেডের পাশেই বসেছিল আকাশ। আকাশ অন্তরার হাত ধরে কান্না করছিল। অন্তরার সামনে তাকাতেই দেখতে পায় মেহুল রায়ানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। মেহুল অন্তরাকে বলে,
আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনাকে দেয়া কথা রাখতে পারিনি। আকাশকে আমি সব বলে দিয়েছি আপনার ব্যাপারে, কারণ আমি চেয়েছি এই শেষ সময়ে আপনি তার সঙ্গ পান।
এদিকে আকাশ অন্তরার হাত ধরে কান্না করে বলে,
ভাগ্যের কাছে আমরা এত অসহায় কেন অন্তরা? জানো, আমি একসময় তোমার জন্য কতটা পাগল ছিলাম। তোমাকে পাওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে কত কান্নাকাটি করেছি। ফলশ্রুতিতে তোমাকে পেয়ে তো গিয়েইছিলাম, কিন্তু আগলে রাখতে পারিনি। আর আজ দেখো, তোমাকে চিরকালের মতো হারাতে চলেছি।
অন্তরার মাথায় অনেক যন্ত্রণা হচ্ছিল, তবুও সে অনেক কষ্টে বলে,
ভাগ্য নিয়ে কখনো আফসোস করো না, যা হয় ভালোর জন্যই হয়। আমাদের একসাথে পথ চলা হয়তো ওটুকুই ছিল।
আকাশ ডুকরে কেঁদে ওঠে। অন্তরা আকাশের চোখের জল মুছিয়ে দিয়ে বলে,
শেষ বেলায় তোমাকে কাঁদতে দেখতে চাই না, আমি চাই তুমি হাসি মুখে আমাকে বিদায় দাও।
আকাশ অসহায়ের মতো বলে,
তোমার সারাটা জীবন দুঃখেই কেটে গেল, সুখের দেখা তুমি পেলে না।
অন্তরা ইশারা করে মেহুলকে কাছে ডাকে। মেহুল কাছে আসে, রায়ানকে অন্তরার বেডে বসিয়ে দেয়। অন্তরা রায়ানের মাথায় হাত বুলিয়ে বলে,
এই তো আমার সুখ, আমার সন্তান।
এরপর মেহুল আর আকাশের হাতে হাত মিলিয়ে দিয়ে অন্তরা বলে,
তোমরা দুজন সবসময় এভাবে একসাথেই থেকো, আর আমার রায়ানকে দেখে রেখো। আমার আর কিচ্ছু চাওয়ার নেই।
একটু কথা বললেই অন্তরার অবস্থা অনেক বেশি অবনতি ঘটে। দ্রুত তার নিঃশ্বাস পড়তে থাকে, হার্টবিট দ্রুত কমছিল, নাক কান দিয়ে গলগল করে রক্ত পড়ে থাকে। এভাবেই একসময় অন্তরার জীবন থেমে যায়। ডাক্তার অন্তরার মৃত্যু নিশ্চিত করার সাথে সাথেই ফুপিয়ে কেঁদে ওঠে আকাশ, রায়ান ও মেহুল। রায়ান অন্তরার নিথর শরীর আঁকড়ে ধরে মামা করে কাঁদতে থাকে। মেহুলও কষ্ট পায় অন্তরার জন্য, কারণ মেয়েটা নিজের কথা না ভেবে মেহুলের কথা ভেবেছিল সব সময়। আকাশ অন্তরার হাত ধরে বলে,
পৃথিবীতে অনেক কষ্ট পেয়েছো তুমি, আশা করছি পরকালে অনেক ভালো থাকবে।
অন্তরার মৃত্যুর পর তার দেহ নিয়ে আকাশ বাড়িতে নিয়ে আসে। আজ আমিনা আক্তারও অন্তরার জন্য কাঁদেন। মেয়েটাকে কত ভুল বুঝেছিলেন তিনি, কিন্তু মেয়েটা তো নির্দোষ ছিল, বরঞ্চ সে সারাটা জীবন কষ্টেই পার করে দিল। আশিক, পিহু সবারই মন খারাপ, অন্যান্য মানুষেরাও সবাই হা হুতাশ করছে অন্তরার মৃত্যুতে। মেহুল অন্তরার উদ্দেশ্যে শেষবারের মতো বলে,
উনি সত্যি অনেক অভাগী ছিলেন, নিজের সন্তানকে শেষ কটা দিন নিজের কাছে রাখতে চেয়েছিলেন, কিন্তু আফসোস সুযোগই পাননি।
অন্তরার মৃত্যুর পর অতিবাহিত হয়েছে কয়েক মাস। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, জীবন তার আপন গতিতেই চলতে থাকে। জীবনের স্বাভাবিক নিয়মে সবাই এগিয়ে গেছে। রায়ান প্রথম প্রথম নিজের মায়ের জন্য কান্না করলেও এখন সামলে নিয়েছে নিজেকে, সে আর কাঁদে না। আকাশও অন্তরার মৃত্যুর পর অনেকটা ডিপ্রেশনে চলে গিয়েছিল, তবে এখন সে স্বাভাবিক হয়েছে। মেহুল ও রায়ানকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছে। মেহুলও সংসারটা সামলে রাখার চেষ্টা করছে। এখন রোজার সময় চলছে, তাই মেহুল সকাল সকাল উঠল, সাথে আকাশকেও ডেকে দিল সেহরির জন্য। এরপর দুজনে মিলে সেহরি করে নিল। আমিনা আক্তার, পিহু, আশিক ওরাও করে নিল সেহরি। মেহুল কয়েকদিন থেকে একটা ব্যাপার খুব লক্ষ্য করছে, তার মাথা ব্যথা করছে, বমি বমি ভাব এবং নিজের পেটেও কিছু অনুভব করছে। মেহুল ক্লান্ত শরীর নিয়ে রায়ানের জন্য নুডলস তৈরি করছিল। একটু পরেই তার স্কুলে যাওয়ার টাইম হয়ে যাবে। আকাশও অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। হঠাৎ করে নুডলস তৈরি করতে গিয়ে মেহুল অজ্ঞান হয়ে পড়ে যায়। আমিনা আক্তার রান্নাঘরে এসে মেহুলকে অজ্ঞান হয়ে থাকতে দেখে বিচলিত হয়ে যান। তিনি চিৎকার করে সবাইকে ডাকেন। আমিনা আক্তারের ডাক শুনে আকাশ, আশিক, পিহু সবাই চলে আসে। আকাশ মেহুলকে পড়ে থাকতে দেখে তাকে নিজের কোলে তুলে নেয়। এরপর তাকে নিয়ে ঘরে চলে যায় এবং বিছানার উপর শুইয়ে দেয়। পিহু কান্না করতে থাকে নিজের বোনের জন্য। এর মধ্যে ডাক্তারকে ডাকা হয়। ডাক্তার চলে আসে। ডাক্তার মেহুলের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে বলেন,
ভয় পাবার কিছু নেই, খুশি খবর আছে মিস্টার আকাশ, আপনার স্ত্রীর মা হতে চলেছে। তাড়াতাড়ি মিষ্টি আনার ব্যবস্থা করুন।
মেহুলের মা হওয়ার খবর শুনে সবাই খুব খুশি হয়ে যায়। পিহু চোখের জল মুছে বলে,
<laughs> এটা তো দারুণ খুশির খবর। আমি একসাথে খালামণি আর ছোট চাচি হতে চাচ্ছি। আমার তো খুব ভালো লাগলো কথাটা শুনে।
আকাশ মেহুলের দিকে তাকিয়ে মৃদু হাসে। ততক্ষণে মেহুলেরও জ্ঞান ফিরে এসেছে। মেহুল নিজের মা হওয়ার কথা শুনে অনেক বেশি খুশি হয়, কারণ প্রত্যেক মেয়ের কাছে মা হতে পারা অনেক বড় একটি আনন্দের মুহূর্ত। একজন মা তার সন্তানকে নিজের থেকেও বেশি ভালোবাসে, তাই তো দশ মাস দশ দিন শত কষ্ট সহ্য করে সন্তানের জন্ম দেন। আকাশ মেহুলের হাতে হাত রেখে বলে, মেহুল মৃদু হেসে বলে,
আমি অনেক খুশি হয়েছি, আমাদের নতুন অতিথি আসতে চলেছে।
নয় মাস পর মেহুল বিছানায় শুয়ে আছে। গত কয়েকদিন থেকে বেশ অসুস্থ বোধ করছে সে। ডাক্তার বলেছে সম্পূর্ণ রেস্ট নিতে, তাই সেই কথা অনুযায়ী চলার চেষ্টা করছে মেহুল। পিহু সেমাই নিয়ে চলে এসেছে। মেহুলকে বলে,
আপি, তুই এই সেমাই খেয়ে নে, সকাল থেকে তো কিচ্ছু খাসনি।
মেহুল বলে,
আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না রে বোন, তুই এই সেমাই নিয়ে যা প্লিজ।
পিহু মেহুলকে জোর করতে থাকে, কিন্তু মেহুল খেতে চায় না। তারপর একটু পর মেহুল পিহুকে আবদার করে বলে,
আচ্ছা আমি খেয়ে নিব, কিন্তু একটা শর্ত আছে, তুই আমাকে একটা গান গাইয়ে শোনা, আমার গান শুনতে খুব ইচ্ছে করছে।
পিহু তখন একটু কেঁপে নিয়ে গান গাইতে শুরু করেছিল।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না, এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা ও গতিহীন।
পিহুর গান শেষ হতে না হতেই মেহুলের খাওয়া শেষ হয়ে যায়। পিহু বলে,
এই তো ভালো মেয়ের মতো সব খেয়ে নিলি।
এমন সময় রায়ান দৌড়ে এসে মেহুলের পাশে বসে। আচমকা মেহুলকে জড়িয়ে ধরে। তখন পিহু বলে,
কি করছো আয়ান? আপনি তো অসুস্থ, তাকে এভাবে ধরছো কেন?
মেহুল বলে,
তুই কিছু বলিস না ওকে, ও তো ছোট মানুষ।
রায়ান তখন বলে,
জানো, আমার এক বন্ধু আমাকে বলেছে তার ভাই হওয়ার পর তার মা তাকে আর আগের মতো ভালোবাসে না। আচ্ছা নতুন মা, তোমার বাচ্চা হওয়ার পর কি তুমিও আমায় ভালোবাসবে না?
মেহুল আলতো করে রায়ানের মাথায় হাত বুলিয়ে বলে,
আমি সব সময় তোমাকে এভাবেই ভালোবাসবো রায়ান, তুমি কোনো চিন্তা করো না।
রায়ান খুশি হয়ে যায়। এমন সময় আচমকা মেহুলের পেটে ব্যথা শুরু হয়। সে পেট ধরে ব্যথায় ছটফট করতে থাকে। পিহু বলে,
আপনি কি হয়েছে, তুই এমন করছিস কেন?
মেহুল বলে,
আমার পেটে খুব ব্যথা হচ্ছে রে বোন পিহু, আমি সহ্য করতে পারছি না এই ব্যথা।
পিহু বাড়ির সবাইকে ব্যাপারটা জানায়। আকাশ বাইরে থাকায় আশিক অ্যাম্বুলেন্স ডেকে আনে। মেহুলকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আকাশের কাছেও খবর পৌঁছে যায়। সে ছুটে আসে হাসপাতালে। ডাক্তার সবার উদ্দেশ্যে বলে,
রোগীর অবস্থা বেশ খারাপ, আমাদের সিজারি করতে থাক, সেজন্যই আপনাদের সাহায্য প্রয়োজন।
আকাশ বন্ড সই করে। এরপর মেহুলের সিজার শুরু হয়। কক্ষের বাইরে সবাই পায়চারি করতে থাকে। আমিনা আক্তার সমানে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকেন। আকাশেরও খুব দুশ্চিন্তা হচ্ছিল। কিছু সময় এভাবেই অতিবাহিত হয়। একটু পর ডাক্তার বেরিয়ে আসেন। ডাক্তারকে দেখে সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। ডাক্তার শান্তভাবে এগিয়ে এসে বলে,
খুশি খবর আছে, ওটা ছেলে হয়েছে, কংগ্রেচুলেশন।
সবাই খুব খুশি হয়ে যায়। ডাক্তার বলে, মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে। বাচ্চাকে এনে আকাশের কোলে দেওয়া হয়। আকাশ বাচ্চাটাকে কোলে নিয়ে বলে,
আমার ছেলে।
সবকিছু ভালোভাবেই যাচ্ছিল। মেহুলের ছেলেও বড় হতে থাকে। তবে মেহুলের নিজের ছেলে হওয়ার পর সে তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। তবে রায়ানকেও যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করে, কিন্তু ছোট বাচ্চাকে রেখে রায়ানের আর আগের মতো যত্ন নিতে পারে না। এই নিয়ে রায়ানের মন খারাপ হয়ে যায়। মেহুলের ছেলের নাম রাখা হয় মেহুল ও আকাশের ছেলের নাম রাখা হয় মায়ান। রায়ানের সাথে মিলিয়েই নামটা রাখা হয়। ধীরে ধীরে মায়ানকে সামলাতেই ব্যস্ত হয়ে পড়ে মেহুল। তবে রায়ানের ওপরেও নজর রাখে। যথেষ্ট চেষ্টা করে মায়ানকে সামলেও রায়ানের খেয়াল রাখার, কিন্তু রায়ানের যেন এসবে মন গলে না। মেহুল এখন মায়ানকে কোলে নিয়ে রাখে, তখন রায়ানের খুব হিংসা হয়। সে ভাবে,
আগে তো নতুন মা আমাকে সব সময় কোলে রাখতো, আর এখন ভাইকে কোলে রাখে।
এভাবেই হিংসা জন্ম নিতে থাকে রায়ানের মনে। রায়ানের মনে মায়ান এবং মেহুলের প্রতি বিতৃষ্ণার জন্ম হতে থাকে। এই বিতৃষ্ণা যে কোথায় গিয়ে ঠেকে সেটাই এখন দেখার। চার বছর পর অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। মায়ান এখন চার বছরের পদার্পণ করেছে। আজ তার জন্মদিন। এবছর স্কুলেও ভর্তি হয়েছে মায়ান। অন্যদিকে রায়ানের এখন দশ বছর হয়ে গেছে। তবে মেহুল ও মায়ানের প্রতি তার ক্ষোভ এত বছরে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আজ মায়ানের জন্মদিন উপলক্ষে যখন সবকিছু ডেকোরেট করা হচ্ছিল, তখন রায়ান ফোনে গেমস খেলতে ব্যস্ত ছিল। আকাশ রায়ানের কাছে এসে তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলে,
সারাদিন এত ফোন নিয়ে থাকো কেন? জানো না ফোন টিপলে চোখের ক্ষতি হয়? আজ না তোমার ভাইয়ের জন্মদিন? যাও ঘর সাজাতে সাহায্য করো।
রায়ান আকাশের হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলে,
আমি যা ইচ্ছে করব, আমার ফোনে একদম হাত দেবে না। তোমার ছেলের জন্মদিন তুমি পালন করো, আমায় কেন বলছো?
আকাশ রেগে গিয়ে রায়ানের গায়ে হাত তুলতে যায়। তখন মেহুল এসে আকাশের হাত ধরে বলে,
এটা কি করছো? রায়ান তো ছেলে মানুষ, ওকে এভাবে মারলে ওকে বোঝানো যাবে না, ওকে ভালো কথায় বোঝাতে হবে।
এরপর মেহুল এসে রায়ানকে বলে,
রায়ান, তোমাকে কিছু করতে হবে না, তুমি এখন ঘরে গিয়ে রেস্ট নাও। সারাদিন ফোন দেখা ভালো না।
রায়ান মেহুলকে মুখ ভেঙচে বলে,
এখন কি আমাকে তোমার কথা শুনে চলতে হবে? আমার যা ইচ্ছে আমি করব, তুমি আমার কেউ নয়। যাও, নিজের আসল ছেলের কাছে যাও।
কথাটা বলেই রায়ান দৌড়ে নিজের রুমে চলে যায়। মেহুল রায়ানের কথায় কষ্ট পেলেও সেটা প্রকাশ করে না। এখন রায়ানের এমন ব্যবহারেই মানিয়ে নিয়েছে সে। মেহুলের কেন জানি নিজেরই ত্রুটি মনে হয়। তার মনে হয় সে হয়তো রায়ানকে প্রপারলি মানুষ করতে পারেনি।
তাই হয়তো রায়ান এমন হয়ে গেছে। দীর্ঘশ্বাস ফেলে আমিনা আক্তারের রুমে যায় মেহুল। এই রুমে আমিনা আক্তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকেছেন, কিন্তু আজ থেকে এক বছর আগেই তার মৃত্যু হয়েছে। এরপর মেহুলই একা হাতে গোটা সংসারটা সামলাচ্ছে। পিহু এখন আশিককে সাথে নিয়ে কাজের সূত্রে সিলেটে থাকে। আশিক সিলেটেই চাকরি করে। মেহুল আমিনা আক্তারের রুমে এসে তার ছবির দিকে তাকিয়ে বলে,
আপনার সংসারটা আমি একা হাতে সামলানোর যথেষ্ট চেষ্টা করছি, জানি না কতটুকু কি করতে পারছি। আমার মাঝে মাঝে নিজেকে অনেক বেশি ব্যর্থ মনে হয়।
মায়ানের জন্মদিন উপলক্ষে আজ পিহু ও আশিকও এসেছে। পিহু এই বাড়িতে এসে সোজা মেহুলকে জড়িয়ে ধরে। তারপর লজ্জা লজ্জা মুখে মেহুলকে বলে,
আপি, একটা খুশির খবর আছে।
মেহুল ভ্রুকুচকে জানতে চায়।
কি খুশির খবর?
আমি মা হতে চলেছি, তুই বড় খালা হতে চলেছিস।
মেহুল খুব খুশি হয় একথা শুনে। পিহুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
সুখী হবন, তোর জীবনে আরো সুখের আগমন ঘটুক।
মায়ানের সামনে কেক আনা হয়েছে, আজ সে কেক কেটে জন্মদিন পালন করবে। কেক কাটার সময় মায়ান মেহুলকে বলে,
আম্মু, ভাইয়া কই? ভাইয়া না এলে কিন্তু আমি কেক কাটবো না।
মেহুল বলে,
আচ্ছা তুমি অপেক্ষা করো, আমি রায়ানকে ডেকে নিয়ে আসছি।
কথাটা বলেই মেহুল দ্রুত পায়ে হেঁটে ওপরে যেতে থাকে। সে রায়ানের রুমের বাইরে এসে দরজায় দাঁড়িয়ে দেখতে পায় রায়ান বই পড়ছে। মেহুল রায়ানের পাশে গিয়ে বলে,
রায়ান, তোমার ভাই তোমাকে ডাকছে, বলছে তুমি না গেলে ও কেক কাটবে না। চলো আমার সাথে নিচে।
মেহুলের কথা শুনেও রায়ান কোনো প্রতিক্রিয়া জানায় না। বাধ্য হয়ে মেহুল এসে রায়ানের পাশে তাকে টেনে তুলে বলে,
চলো রায়ান।
রায়ান মেহুলকে ধাক্কা দেয়। মেহুল চেয়ার ধরে নিজেকে সামলে নেয়। রায়ান রাগী গলায় বলে,
কেন আমাকে বিরক্ত করছো? যাও তো এখান থেকে। তোমাদের ছেলে জন্মদিন তোমরা পালন করো, আমায় কেন টানছো এর মধ্যে?
মেহুল বলে,
তুমি আমায় ধাক্কা দিলে রায়ান? আমি তোমার।
মেহুলের কথা শেষ হওয়ার আগেই রায়ান বলে ওঠে,
তুমি আমার সৎ মা, আর এটাই তোমার পরিচয়। আমি আগে ছোট ছিলাম জন্য বুঝতে পারিনি, কিন্তু এখন ঠিকই সব বুঝতে পারি।
মেহুল আর বলার মতো কিছু খুঁজে পায় না। এতদিন ধরে সে রায়ানকে নিজের ছেলের মতোই দেখেছে, কখনো তাকে সৎ ছেলের মতো ট্রিট করেনি, কিন্তু রায়ান আজ যা করলো তা অবিশ্বাস্য। এভাবে মুখের ওপর তাকে সৎমা বলতে পারলো? এর মধ্যে পিহু রুমে চলে এসেছে। দরজায় দাঁড়িয়ে এতক্ষণ সে সব দেখেছে। পিহু ভেতরে এসে রায়ানকে শাসিয়ে বলল,
এটা কেমন ব্যবহার তোমার রায়ান? আপির কাছে ক্ষমা চাও তুমি। আপি তোমাকে নিজের ছেলের থেকে কম ভালোবাসে না, আর তুমি?
রায়ান বলে ওঠে,
আমি কারো কথা শুনতে চাই না, সবাই বেরিয়ে যাও রুম থেকে।
পিহু আর কিছু বলতে চাইলে মেহুল তাকে টেনে বাইরে নিয়ে গিয়ে বলে,
তোকে কিছু বলতে হবে না, এখন ঝামেলা করে লাভ নেই। আকাশে আকাশ বাড়িতে আছে, ও সব জানলে খুব রেগে যাবে রায়ানের উপর। তুই কাউকে এসব কিছু বলিস না।
পিহু বিস্ময়ের সাথে বলে,
তুই রায়ানকে শাসন করছিস না কেন?
আমি ওকে কিছু বললে হিতে বিপরীত হবে, ও আমার প্রতি ক্ষোভ আরও বৃদ্ধি পাবে। জানিস, মায়ানের জন্মের পর থেকেই রায়ানের সাথে আমার দূরত্বের সৃষ্টি হয়েছে। মায়ান ছোট ছিল, ওকে সামলাতে আমাকে অনেক সময় দিতে হয়েছে, যার ফলে রায়ানকে বেশি সময় দিতে পারিনি। যদিও যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু এভাবেই দূরত্ব তৈরি হয়েছে। ওকে অনেক বুঝিয়েও ওর সাথে দূরত্ব দূর করতে পারিনি।
পিহু দীর্ঘশ্বাস ফেলে বলে,
আসলে কি জানিস তো আপি, মানুষ ঠিকই বলে, এক গাছের ছাল কখনো আরেক গাছে লাগে না। তুই যতই রায়ানকে নিজের ভাবিস, ও তোকে সৎমা ছাড়া কিছুই ভাবে না, বুঝলি?
মেহুল বলে,
আমাদের সম্পর্ক তো আগে ভালো ছিল।
সময় পরিবর্তনশীল আপি, সময়ের সাথে অনেক কিছুই বদলে যায়, আর রায়ানও এখন বদলে গেছে। হয়তো তোদের সম্পর্ক কখনো আর আগের মতো হবে না।
মেহুল দুঃখী মন নিয়ে নিচে নেমে আসে। নিচে এসে মায়ানকে বলে,
রায়ান পড়াশুনো করছে, ওর অনেক জরুরি পড়া আছে। তুমি কেক ওকে ছাড়াই কাটো।
কিন্তু মায়ান জেদ ধরে রায়ানকে ছাড়া সে একা কাটবে না। আকাশও বলে,
কি এমন জরুরি পড়া ওর? সারাদিন তো ফোন নিয়ে বসে থাকে, কোনোদিন তো বই নিয়ে বসতে দেখিনি।
মেহুল এবার রেগে গিয়ে বলে,
যদি তোমাদের জন্মদিন পালন করতে হয় করো, আর না হলে না করো। আমার কিছু ভালো লাগছে না।
কথাটা বলে সে নিজের রুমে চলে যায়। মেহুল সকালের খাবার রান্না করে সকলকে খেতে ডাকে। গতকাল কোনো রকমে মায়ানের জন্মদিনটা পালিত হয়েছে। মায়ানের মন খুব খারাপ। আজ সে অভিমান করে ঘরে শুয়ে আছে। মেহুল আকাশকে খাবার বেড়ে দিচ্ছে। একটু পরেই সে অফিসে চলে যাবে। পিহু, আশিক ওরাও রেডি হয়েছে। আশিকের অফিস থেকে একদিনের ছুটি নিয়ে এসেছিল, তাই এবার ওকে ফিরতে হবে। খাবার খেতে বসে সবাই চুপচাপ খেয়ে নেয়। এরপর চলে যাওয়ার সময় ঘনিয়ে এলে পিহু মেহুলকে যাওয়ার আগে বলে যায়,
আপি, তুই সব কিছু ভালো করে সামলানোর চেষ্টা করিস। আবার দেখিস রায়ানকে কথা ভাবতে গিয়ে মায়ানের অযত্ন যেন না হয়। ছোট বাচ্চাদের উপর এইসবের বাজে প্রভাব পড়তে পারে।
মেহুল তখন বলে,
আমি একজন মা হিসেবে নিজের সব সন্তানদেরকে সমান চোখে দেখব, তাদের সমান যত্ন নেয়ার চেষ্টা করব। কারো যাতে অবহেলা না হয় সেটা আমিই দেখব।
পিহু, আশিক এবং আকাশ সবাই চলে যায়। মেহুল আজ এসেছে মায়ানের সাথে তার স্কুলে। এই স্কুলে রায়ানও পড়ে। মেহুল স্কুলে আসলে একজন শিক্ষক তাকে বলে,
আপনি রায়ানের মা, তাই না?
মেহুল বলে,
জি, কেন, কোনো সমস্যা হয়েছে রায়ানের?
শিক্ষক বলেন,
প্রিন্সিপাল ম্যাডাম আপনাকে রুমে ডেকেছে, কি যেন জরুরি কথা আছে আপনার সাথে।
মেহুল প্রিন্সিপালের রুমের দিকে অগ্রসর হয়। রুমের বাইরে এসে বলে,
May I come in?
Principal madam বলেন, কাঠখোট্টা গলায় বলেন।
Yes, come.
Mehul ভেতরে প্রবেশ করে। প্রিন্সিপাল বলে,
Have a seat.
Mehul বসে পড়ে। প্রিন্সিপাল ম্যাডাম মেহুলের হাতে একটা রেজাল্ট কার্ড তুলে দিয়ে বলে,
এই হলো আপনার ছেলে রায়ানের রেজাল্ট। আমি সত্যি খুব অবাক হয়ে যাচ্ছি। সেই ছেলে আগে প্রত্যেকটা ছেলে ক্লাসে টপ করতো, এখন সে তিনটে সাবজেক্টে ফেল করেছে। আর ইদানিং ওর নামে অনেক কমপ্লেন্টও পাচ্ছি আমি। ক্লাসেও একেবারেই অমনোযোগী আর অনেক দুষ্টুমিও করে। মূলত এই জন্যই আমি আপনাকে ডেকে পাঠিয়েছি। আপনি রায়ানকে একটু শাসন করুন, না হলে কিন্তু ও দিনে দিনে আরও বকে যাবে।
প্রিন্সিপাল ম্যাডামের কথা শুনে মেহুল বলে,
ঠিক আছে, আমি দেখছি এই ব্যাপারে।
এরপর মেহুল উঠে বাইরে চলে আসে। রায়ানের উপর খুব রাগ হয় মেহুলের। তার রেজাল্ট এবার অনেক খারাপ হয়েছে, তাই মেহুল সিদ্ধান্ত নেয় এবার রায়ানকে শাসন করবে। দুপুরে স্কুল থেকে ফিরে রায়ান ফোন নিয়ে গেমস খেলতে বসে পড়ে। এমন সময় মেহুল এসে রায়ানের হাত থেকে ফোন কেড়ে নেয়। রায়ান বিরক্তি হয়ে বলে,
আমার ফোন নিলে কেন? দাও আমার ফোন।
মেহুল রাগ দেখিয়ে বলে,
চুপ, আর একটা কথাও বলবে না তুমি। সারাদিন খালি ফোন আর ফোন, এই ফোনই যত নষ্টের মূল। তোমার রেজাল্ট কি হয়েছে দেখেছো? তুমি না ডক্টর হতে চাও? এই রেজাল্ট দিয়ে ডক্টর হবে? গণিতে গণিতে পাঁচ, ইংরেজিতে আট, এসব কি নাম্বার?
রায়ান বলে,
সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার ফোনটা দাও তো।
মেহুল এক পর্যায়ে নিজেকে সামলাতে না পেরে রায়ানের ফোনটা আছাড় দিয়ে ভেঙে দেয়। চিৎকার করে বলে,
কোনো ফোন চলবে না, আজ থেকে তুমি শুধু পড়বে, বুঝতে পেরেছো? শাসন না করে করে মাথায় উঠে গেছো।
রায়ান নিজের ফোন ভেঙে যেতে দেখে কাঁদতে শুরু করে দেয়। বলে,
এটা কি করলে তুমি? আমার ফোন? তুমি খারাপ, অনেক বেশি খারাপ। I just hate you.
Mehul নিজের ক্রোধ স্মরণ করতে না পেরে রায়ানকে মারতে উদ্যত হয় এবং বলে,
হ্যাঁ, খুব খারাপ আমি। তোমার ভালোর জন্য যদি আমাকে খারাপ হতে হয় তাহলে তাই হব।
এমন সময় আকাশ এসে মেহুলের হাত ধরে ফেলে। মেহুল আকাশকে দেখে চমকে যায়। নিজের হয়ে কিছু বলার আগেই আকাশ মেহুলকে থাপ্পড় দেয়। মেহুল অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আকাশের দিকে। আকাশ মেহুলকে হুঙ্কার দিয়ে বলে,